দীর্ঘ ছুটি শেষে পুরনো ছাত্রাবাসে আবার ফেরা হলো। শেষ বেলার চৈত্রের আকাশে আবছায়া মেঘ, মনের আকাশের মেঘ তার চেয়ে আরও ঘনীভূত। ভর দুপুরে দূরের আকাশে একাচিলের অন্তহীন বৃত্তে ঘুরে ফেরার থেকেও জমাট বাঁধা শূন্যতা যেন। সন্ধ্যার পর হঠাৎ কখন যেন ঘুমিয়ে পড়লাম। ঘুমের ঘোরে আবছা টের পেলাম ঝড় উঠেছে যেন। ঝড়ের দমকা হাওয়ায় আমার রক্তিম গোলাপের শুকনো পাপড়িগুলো মেঝেময় ঝরিয়ে পড়ছে। আধো ঘুম আধো জাগরণে জানালার কবাট বন্ধ করে দিয়ে আবার তলিয়ে গেলাম গভীর ঘুমে। সকালে আচমকা ঘুম ভেঙে গেল অতি পরিচিত আওয়াজে। পুরনো সেই কাঠঠোকরা পাখি জানালার গ্লাসে অভিমান নিয়ে ঠুকরে যাচ্ছে। আলস্য মাখা চোখে বাইরে চেয়ে দেখি মেঘ কেটে গেছে। গতরাতের ঝড় যেন নিছকই এক দুঃস্বপ্ন ছিল। গোটা দিন ব্যস্ততায় কেটে গেল। দুপুর শেষে বিছানায় ক্লান্ত শরীর নিয়ে ঢলে পড়লাম। বেলার শেষে চোখটা যখন খুললাম, দেখি সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। জনশূন্য মেসের নিস্তব্ধতা আর জ্বরের ঘোর লাগা অনুভূতি সব মিলিয়ে এ এক অন্য ভুবন যেন। মহাকাশের চেয়ে অসীম শূন্য নিঃসঙ্গতা মোড়া এক ভুবন। ঘোর লাগা মস্তিষ্কে আমি ভাবছি, কত বছর পর জ্বর মোলাকাত করতে এলো। এশার সালাতের জায়নামাজে কখন ঘুমিয়ে পড়েছি যেন। গোটা রাত পেরিয়ে গেছে অজান্তেই। হঠাৎ চোখ খুলে দেখি জায়নামাজে পড়ে থাকা আমার গোটা শরীর ভেসে যাচ্ছে শেষ রাতের তীব্র জ্যোৎস্নায়। জ্বরে ঝলসে যাওয়া আমার ঘুম জড়ানো চোখ দুটি নিয়ে পলকহীন চোখে চেয়ে রইলাম নিস্তব্ধ পৃথিবীর সুন্দরতম সৌন্দর্যের পানে। সেই অপার্থিব সৌন্দর্যে হৃদয়ে জেগে ওঠা হাহাকার বলে উঠল, আজ মা পাশে থাকলে ঘুম ভেঙে নিশ্চয়ই অনুভব করতাম আমার জ্বরে পুড়ে যাওয়া কপালে তার শীতল হাতের স্পর্শ। চোখ মেলতেই উৎকণ্ঠিত কণ্ঠে নিশ্চয়ই জিজ্ঞাসিতেন, কেমন লাগছে রে বাজান? আজকের আসর এ পর্যন্তই। গল্প ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার অনুভূতি কমেন্ট বক্সে জানান, আর আপনার aesthetic সোলের যত্ন নিতে ভুলবেন না যেন। টাটা।